আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। প্রিয় দর্শক, আমি আজকে শুরু করেছি টইটংয়ের আবদুল্লাহ পাড়ার খেলার মাঠ থেকে। এই মাঠটি টইটংয়ের সর্ববৃহৎ মাঠ। বিকালের সময়ে এলাকার যুব সমাজ এখানে সমবেত হয়ে ফুটবল এবং ক্রিকেট সহ নানান ধরনের খেলাধুলা করে থাকে। এরকম মাঠ প্রতিটি পাড়া মহল্লায় থাকলে যুব সমাজ মাদক থেকে দূরে থাকবে বলে আমি মনে করি। আমাদের উচিত জায়গা থাকলে বা জায়গা না থাকলেও জায়গার ব্যবস্থা করে একটা মাঠের ব্যবস্থা করে দেওয়া, মাঠের ব্যবস্থা করা। চলুন, কথা না বাড়িয়ে সামনের দিকে যাওয়া যাক। আমরা অনেকটা পথ মোটরসাইকেলে এসে সন্ধ্যা হয়ে যাচ্ছে, যার কারণে আমরা আর সামনে যেতে সাহস করিনি। এখান থেকে আমরা ড্রোন ফ্লাই করি। আজকে আপনাদের ড্রোনের মাধ্যমে টইটংয়ের গহীন পাহাড় দেখাবো, সেই সাথে কিছু বসতঘর আমরা দেখাবো। প্রথমে আমরা একটা ফটো সেশন সেরে নিলাম। ফটো সেশনে এখানকার স্থানীয় কিছু জনসাধারণ আমাদের সাথে যুক্ত হলো। তারা খুবই আনন্দিত ড্রোন দেখে। চলুন, এবার সামনের দিকে যাওয়া যাক। আপনারা দেখতে পাচ্ছেন দূরে পাহাড়ের টিলায় একটা একটা ঘর, তাও আবার অনেকটা দূরে। দূর থেকে দেখে যদিও কাছে মনে হয়, এটা আপনি পায়ে হেঁটে গেলে অনেকটা পথ আপনাকে পাড়ি দিতে হবে। এখানে জনবসতি আরও হতো। টইটংয়ের কিছু সমস্যা আছে, আপনারা অনেকেই জানেন যারা পেকুয়ার বাসিন্দা। এখানে একটা সময় প্রচুর ডাকাতি হতো, এখনও মাঝে মধ্যে ডাকাতি হয়। ডাকাতের পাশাপাশি এখানে বন্য হাতি থেকে শুরু করে বিভিন্ন বন্য প্রাণী এখানে হানা দেয় মাঝে মধ্যে। তাই মানুষজন জীবনের ঝুঁকি নিয়ে তেমন একটা এখানে বসতঘর করতে রাজি হয় না। আপনারা দেখতে পাচ্ছেন একটা খেলার মাঠ এখানে আছে। আমি খুবই বেশি আশ্চর্য হয়েছি। আমি যতটুকু সামনে এসেছি, প্রত্যেকটা জায়গায় কোনো না কোনো একটা ছোটোখাটো খেলার মাঠ এই পাহাড়ি অঞ্চলগুলোতে আছে। তো চলুন, আমরা কথা না বাড়িয়ে সামনের দিকে যাই। আমাদের অদূর আরও একটা মাঠ দেখা যাচ্ছে এবং আমরা ফাইনালি একটা পাহাড়ি ঝিরির, মানে পাহাড়ের ঝিরি যেটাকে বলে, এই ঝিরির মধ্যে দিকে আমরা যাচ্ছি। এখানেও কিছু ঘর আপনারা দেখতে পাচ্ছেন, একদম দূরে দূরে এই ঘরগুলা, এবং পাশে কিন্তু একটা পাহাড়ি ছড়া আমরা দেখতে পাচ্ছি। এই ছড়া থেকে মানুষজনের ব্যবহৃত পানি তারা সংগ্রহ করে, কারণ এখানে টিউবওয়েল খুবই একটা আছে বলে আমার মনে হয় না। সচরাচর এসব জায়গায় টিউবওয়েল হয়ও না। তো যাই হোক, আমরা দেখি সামনের দিকে যাই এবং আরও একটা মাঠ দেখা যাচ্ছে, সেই মাঠে কিছু মানুষজন কাজ করছে। তারা ড্রোন দেখে অবশ্যই বিচলিত খানিকটা, তো তারা খুব খুব করে দেখছে আসলে এখানে কি হচ্ছে। প্রিয় দর্শক, আজকের মতো এতটুকুই। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটুকু জানাবেন, আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে। আপনার প্রতিটি মন্তব্য আমাকে উৎসাহিত করবে।